ছড়ার বইয়ে পড়িয়েছিল যে এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশে তার সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। পড়েছেন আপনারা কেউ? মনে আছে? পড়েছেন কি বাবা? পড়লে হাত তুলুন দেখি একটু। কেউ পড়েননি? একটা উল্টো দেশের খবর বাবা। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো, আকাশে তার সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চরে রুই কাতলা, জলের মাঝে চিল। আজব কথা বাবা, তাই না? সম্পূর্ণ উল্টো। ঠিক তেমনই এক উল্টো দেশের কাহিনী আপনাদের শোনাবো আজকে। পৃথিবীতে এমন একটি দেশ আছে, সেই দেশের মানুষ মাটির দিকে মাথা দেয় এবং আকাশের দিকে পা দিয়ে চলাফেরা করে বাবা, সমস্ত উল্টে। সেই দেশের নদীর নিচ থেকে উপর দিকে ধেয়ে যায়, সম্পূর্ণ উল্টা পাল্টা। পৃথিবীতে সেই দেশটি আছে বাবা। আজকে সেই গুরুদেবের কাছে আমার জিজ্ঞাসা, অনেক দিন ধরে এই প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, এই সম্বন্ধে আমি কিছু বুঝি না। আজকে আমার আসরে উপস্থিত গুরুদেবের কাছে জানতে চাইবো সেই উল্টো দেশের কাহিনী। অবশ্যই শুনুন, সেই গানের মাধ্যমে আমি জিজ্ঞাসা করে যাচ্ছি সেই উল্টো তত্ত্বের কথা বাবা, আজব কথা। হয়ে আবার হেড মুন্ড, ওই আবার হেড মুন্ড ঊর্ধ্ব পদে, গুরু গো সেই দেশে বাস করতেছে। এই এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? তাই না? পৃথিবীতে 200টারও বেশি দেশ আছে বাবা। তো অনেক খোঁজ খবর করেছে এই মোবাইলে, নেটে, অনেক মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাইকে জিজ্ঞাসা করেছে এই দেশের খবর কেউ জানে কি না, কিন্তু বাবা কেউ জানে না। শুনেছি যারা প্রকৃত বাউল তারা নাকি এই দেশের খবর জানে। তাই তো আজকে পেয়েছি একজন শিক্ষিত বাউল বাবা, তার কাছে আমার মনের বাসনা জানতে চাইবো। উনি অবশ্যই আসরে এসে আমাকে শিষ্যের স্বীকৃতি দিয়ে আমার এই জিজ্ঞাসার করবেন খোলাসা। শুনুন মহাজন কি বলেছে। আবার হেড মুন্ড ঊর্ধ্ব পদে, গুরু গো সেই দেশে বাস করতেছে। এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? আবার হেড মুন্ড ঊর্ধ্ব পদে, আবার হেড মুন্ড ঊর্ধ্ব পদে সেই দেশে বাস করতেছে। এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? শ্রী গুরু প্রেমানন্দ একবার নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সেই না দেশে যত লোকের বাস, মুখে তাদের নাই কো আহার, নাকে নাই নিঃশ্বাস। সেই না দেশে যত লোকের বাস, মুখে তাদের নাই কো আহার, নাকে নাই নিঃশ্বাস। তারা মলমূত্র ত্যাগ না করে, তারা মলমূত্র ত্যাগ না করে কেমন করে বাঁচতেছে আসতে। কেমন আজব কথা বাবা, তাই না? সেই না দেশে যত লোকের বাস, মুখে তাদের নাইকো আহার, নাকে নাই নিঃশ্বাস। তার মানে আমাদের এই ভারতবর্ষের লোক বাবা, যেভাবে আমরা মুখ দিয়ে আহার করি, তাই না? ভাত, রুটি, ডাল, মুড়ি ইত্যাদি খেয়ে আমরা বেঁচে থাকি, না খেয়ে কিন্তু আমরা কেউ বাঁচতে পারি না। কিন্তু সেই দেশের লোক যতদিন ওই দেশে জীবিত থাকে তারা মুখ দিয়ে কিছু আহার করে না, আমাদের মধ্যে নাক দিয়ে নিঃশ্বাস নেয় না বাবা। আমাদের যদি এক মিনিটে নাকটা বন্ধ করে রাখা হয় তাহলে হরি বল, তাই না? আমাদের বাঁচা সম্ভব না, না খেয়েও বাঁচতে পারবো না। এমনকি সে দেশের লোক পায়খানা প্রস্রাব পর্যন্ত করে না। এরকম হলে কিভাবে বেঁচে থাকে সেই দেশের লোক বাবা? আমাদের দেশের একজন লোকের যদি 1 থেকে 2 দিনের জন্য পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায়, তাই না? হসপিটাল, নার্সিংহোম, ডাক্তার কাছে নিয়ে দৌড়াদৌড়ি লেগে যায়। কিন্তু সেই দেশের লোক কখনো পায়খানা প্রস্রাব করে না, মুখ দিয়ে খায় না, নাক দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার বেঁচে আছে বাবা কিভাবে? এই গুরুদেবের কাছে আমার জিজ্ঞাসা, সেই দেশের লোক না খেয়ে নিঃশ্বাস না নিয়ে পায়খানা প্রস্রাব না করে কেমন করে বেঁচে আছে? আর যদি বেঁচেই থাকে তাহলে সেই খাওয়ার পদ্ধতি, সেই পায়খানা প্রস্রাবের পদ্ধতি অবশ্যই বলবেন জয় গুরু জয়, ভেঙে বলবেন। সেই না দেশে যত লোকের বাস, মুখে তাদের নাই কো আহার, নাকে নাই নিঃশ্বাস। তারা মলমূত্র ত্যাগ না করে, তারা মলমূত্র ত্যাগ না করে কেমন করে বাঁচতেছে? এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে?
সেই না দেশের যত নদ নদী, ঊর্ধ্ব দিকে জলের ধারা বহে নিরবধি। সেই না দেশে যত নদ নদী, ঊর্ধ্ব দিকে জলের ধারা বহে নিরবধি। আবার তাহার নিচে আকাশ বাতাস, আবার তাহার নিচে আকাশ বাতাস, সেই না দেশে বইতেছে। কি আজব কথা বাবা, কি উল্টো পাল্টা কথা, তাই না? কিন্তু উল্টো নয়, এর তত্ত্ব অবশ্যই আছে, গুরুদেব ভেঙে দেবেন। কি বলেছে? সেই না দেশের যত নদ নদী, ঊর্ধ্ব দিকে জলের ধারা বহে নিরবধি, আবার তাহার নিচে আকাশ বাতাস, সেই না দেশে বইতেছে। আমাদের দেশে বাবা কিরকম, সেই উঁচু জায়গা, সেই পাহাড় থেকে নদী সৃষ্টি হয়ে ধীরে ধীরে নিচের দিকে দক্ষিণ দিকে সেই সাগর বন্ধুর কাছে ফিরে যায়, তাই না? আমাদের গঙ্গা নদী সৃষ্টি হয়েছে কোথা থেকে? সেই হিমালয় পর্বত থেকে, উঁচু জায়গা উত্তরে, তাই না? সেখান থেকে সৃষ্টি হয়ে ধীরে ধীরে নিচের দিকে সেই গঙ্গা নদী বেয়ে চলেছে সেই সাগরের দিকে। কিন্তু না, আমি যে দেশের কথা বলছি বাবা, সেই দেশের নদীর জল নিচু জায়গা থেকে বেয়ে বেয়ে সেই পাহাড়ের দিকে ধেয়ে যায়। কেমন উল্টো কথা! এই দেশটি কোথায় আছে এরূপ বিবরণ অবশ্যই গুরুদেব বলবার। এমনকি সেই নদীর নিচে আকাশ বাতাস। আমাদের দেশে কেমন বাবা, উপরে আকাশ, তারপরে বাতাস, তারপরে জল, তারপরে মাটি, তাই না? কিন্তু না, আমি যে দেশের কথা বলছি, উপরে নদী, সেই নদীর নিচে আকাশ বাতাস। তাই তো মহাজন বলেছে, সেই না দেশের যত নদ নদী, ঊর্ধ্ব দিকে জলের ধারা বহে নিরবধি, আবার তাহার নিচে আকাশ বাতাস, আবার তাহার নিচে আকাশ বাতাস, সেই না দেশে বইতেছে। এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে, এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে। জয় জয় মা কমলেশ্বরী পিতে একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
শরৎ বলে হলাম চমৎকার, চন্দ্র সূর্য নাই সেখানে ঘোর অন্ধকার। শরৎ বলে হলাম চমৎকার, চন্দ্র সূর্য নাই সেখানে ঘোর অন্ধকার। আবার সেই দেশের লোক এই দেশেতে, আবার সেই দেশের লোক এই দেশেতে আসা যাওয়া করতেছে। কি আজব কথা বাবা। শরৎ বলে হলাম চমৎকার, চন্দ্র সূর্য নাই সেখানে ঘোর অন্ধকার। আমি যে দেশের কথা বলছি বাবা, সেই দেশে চন্দ্রও নাই, সূর্যও নাই, এমনকি এরকম হ্যালোজেন, টুনি বাল্ব, রড লাইট ইত্যাদি কিছুই নেই বাবা। সেই দেশটা সর্বক্ষণ অন্ধকার থাকে। সেই অন্ধকার জগতের মানুষ কিভাবে বেঁচে থাকে আমার গুরুদেবের কাছে জিজ্ঞাসা, অবশ্যই আপনারা জেনে নেবেন, পাই টু পাই ছাড়বেন না। আবার নাকি সেই দেশের লোক এই দেশেতে আসা যাওয়া করতেছে, মানে সেই উল্টো দেশের, সেই অন্ধকার দেশের লোক আমাদের এই ভারতবর্ষে আসছে, আবার এই দেশের লোক সেই দেশে যাচ্ছে বাবা। আমার এখানে জিজ্ঞাসা, এই দেশের লোক সেই দেশে কিভাবে যায়? আকাশপথে না জলপথে না স্থলপথে বাবা? আমি সেই দেশে যেতে চাই, অবশ্যই সেই দেশে যাওয়ার বিবরণ সন্ধান আমাকে অবশ্যই জানাবেন গুরুদেব। শুনুন। শরৎ বলে হলাম চমৎকার, চন্দ্র সূর্য নাই সেখানে ঘোর অন্ধকার। আবার সেই দেশের লোক এই দেশেতে, আবার সেই দেশের লোক এই দেশেতে আসা যাওয়া করতেছে। এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? আবার হেড মুন্ডু ঊর্ধ্ব পদে, আবার হেড মুন্ডু ঊর্ধ্ব পদে সেই দেশে বাস করতেছে। এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে?
এমন উল্টো দেশ গো গুরু কোন জায়গায় আছে? আবার হেডো মুন্ড। জয় জয় মা কমলেশ্বরী পিঠে একবার নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় গুরু জয়। সময় অল্প, তাই করবো না বেশি গল্প বাবা। ছেড়ে দিয়ে যাব সেই গুরুর কাছে মাইক্রোফোন। উনি অবশ্যই আসরে এসে আমার যা কিছু ছিল জিজ্ঞাসা করবেন, তার খোলাসা। আসছেন উনি, অবশ্যই তার কাছ থেকে পাই টু পাই হিসেব বুঝে নেবেন।